চাচা, চট্টগ্রাম এত সাজানো গোছানো, তারা চলে গেল ফাইনালে, কিন্তু yeasha sagar কোথায়? তাকে কেন দেখা যাচ্ছে না? ভাতিজা, yeasha sagar এখন?
বিদেশে।
ঠিক শুনেছেন, যা শুনেছেন সেটাই হয়েছে। yeasha sagar এখন আর দেশেই নেই, সে এখন বিদেশে। সে এখন অবস্থান করছে তার জন্মভূমি ভারতে। yeasha সাগরকে নিয়ে আসা হয়েছিল চট্টগ্রাম কিংসের হোস্ট হিসেবে, কিন্তু এখানে এসে দুই পক্ষের দুই রকম ঝামেলার কথা শোনা যাচ্ছে। ইয়াশার পক্ষ থেকে বলা হচ্ছে এক ধরনের কথা, চট্টগ্রাম কিংসের পক্ষ থেকে বলা হচ্ছে আরেক ধরনের কথা। ঝামেলাটা আসলে কোথায়? বিপিএল এ যত হোস্ট ছিল এবার সবচেয়ে বেশি হাইপ পেয়েছিল yeasha sagar। শুরু থেকেই তিনি যেন জাতীয় ক্রাশে পরিণত হয়েছিলেন, আর সেই সুযোগটাই নাকি ইয়াশা নিয়েছে, এমনটাই মন্তব্য চিটাগাং কিংসের। কিন্তু ইয়াশার পক্ষ থেকে মন্তব্য হচ্ছে অন্যরকম। তার দাবি, তার পাওনা পরিশোধ করা হয়নি দলটির পক্ষ থেকে। ইয়াশাকে যে বেতনে চুক্তি করে নিয়ে আসা হয়েছিল তার মাত্র পঞ্চান্ন শতাংশ বেতন তিনি পেয়েছেন, এমনটাই দাবি করেছেন yeasha সাগরের এজেন্ট। প্রতিশ্রুতি অনুযায়ী পারিশ্রমিক না দেওয়ার সঙ্গে যুক্ত হয়েছে চুক্তির বাইরেও মডেলিং করার প্রস্তাব। অর্থাৎ চুক্তির বাইরে গিয়ে একটি পণ্যের বিজ্ঞাপনের জন্য yeasha সাগরকে জোর করা হয়েছিল। এছাড়াও অভিযোগ রয়েছে, yeasha সাগরের পাসপোর্ট আটক করে তার উপর চাপ প্রয়োগ করা হয়েছিল যেন সে বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করে, কিন্তু yeasha sagar চুক্তির বাইরে কোনো কিছু করতে রাজি হয়নি। সেজন্য তার উপর নাখোশ মালিক পক্ষ এবং এই কারণে yeasha sagar বিপিএল শেষের আগেই ক্লাব ছেড়েছেন। অন্যদিকে চট্টগ্রামের পক্ষ থেকে বলা হচ্ছে yeasha sagar নাকি চুক্তি অনুযায়ী কাজ করেননি। অর্থাৎ তারা বলছে যে বাংলাদেশে আসার পর যে পরিমাণ হাইপ পেয়েছিলেন yeasha sagar, তাতে তিনি নাকি নিজেকে দলের মালিকই ভাবতে শুরু করেন। তাকে আনা হয়েছিল বিভিন্ন কন্টেন্ট তৈরি করার জন্য, হোটেল কিংবা মাঠ সব জায়গাতে। অন্যদিকে হাইপ পেয়ে yeasha sagar নাকি হোটেল থেকেই বের হতেন না, কন্টেন্ট ক্রিয়েট করা তো দূরের কথা, অন্যান্য হোস্টদের মতো এত কন্টেন্টও তিনি ক্রিয়েট করতেন না প্লেয়ারদের সঙ্গে, এমনটাই মন্তব্য চট্টগ্রাম কিংসের মালিক পক্ষের। এখন দুই পক্ষের দড়ি টানাটানিতেই শেষ পর্যন্ত yeasha sagar বিপিএল ছেড়েই চলে গেছেন। এদিকে ভক্তরা আসলে মাঠেই আসে yeasha সাগরকে দেখার জন্য, এমনটা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন জন বলেছেন। তারা বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, বিভিন্ন গণমাধ্যমে বলেছেন। এছাড়া পে কার্ড নিয়ে মাঠে আসতেও দেখা গেছে তাদের। তবে তাদের জন্য অবশ্য এটা হতাশার খবর।